আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। এপ্রিল মাসের তিরিশ তারিখ জানিয়ে দেব আজকে টাকার রেট, গোল্ড মার্কেট আপডেট। এই ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক প্রচার করে দিন, অন্য প্রবাসী ভাই বোনকে সহযোগিতা করুন। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী মালয়েশিয়ার এক রিঙ্গিত আজ বাংলাদেশি টাকায় আপনি পাচ্ছেন পঁচিশ টাকা। গত এক সপ্তাহে টাকার রেট আজকেই সেরা রয়েছে, কাজেই আজকের দিনটি আপনি ব্যবহার করতে পারেন দেশে টাকা পাঠানোর জন্য। ক্যাশ পিক আপ পাচ্ছেন বাইশ টাকা। এর বাইরেও আমরা এক্সচেঞ্জ থেকে টাকা পাঠানোর সময় বিভিন্ন পন্থা বা পদ্ধতির অবলম্বন করি। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, Western Union. মনে রাখবেন, প্রতিটি সিস্টেমের কারণে টাকার রেটে পরিবর্তন চলে আসে। মালয়েশিয়াতে রয়েছে একাধিক এক্সচেঞ্জ কোম্পানি। এক্সচেঞ্জগুলোতে এক টাকা থেকে তিন টাকা পর্যন্ত কম বা বেশিও থাকতে পারে। আপনি যখন টাকাটা পাঠাবেন তখন এক্সচেঞ্জ থেকে কনফার্ম করে নেবেন কোন পন্থা বা পদ্ধতি অবলম্বন করলে আপনি আড়াই শতাংশ প্রণোদনা, যেটি সরকারের দেওয়া এবং ব্যাংকের দেওয়া আড়াই শতাংশ, পাঁচ শতাংশ আপনি পাচ্ছেন কিনা, এবং না পেলে কি করতে হবে। যদি বলে আপনি পাবেন, তাহলে দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে বলবেন ব্যাংক থেকে এই টাকা বুঝে নিতে। কোনো ব্যাংক যদি না দিতে চায়, তিনি যেন উপস্থিত থেকে ব্যাংকের ম্যানেজার, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে। আজ মালয়েশিয়ার মার্কেট থেকে আপনি ছয় ক্যারেট এক গ্রাম গোল্ড খরিদ করতে পারছেন নব্বই রিঙ্গিত দিয়ে, দশ ক্যারেট এক গ্রাম একশো পঞ্চাশ রিঙ্গিত, চোদ্দো ক্যারেট এক গ্রাম দুশো দশ রিঙ্গিত, আঠারো ক্যারেট এক গ্রাম দুশো উনসত্তর রিঙ্গিত, একুশ ক্যারেট এক গ্রাম তিনশো চোদ্দো রিঙ্গিত, বাইশ ক্যারেট এক গ্রাম তিনশো উনত্রিশ রিঙ্গিত, চব্বিশ ক্যারেট এক গ্রাম তিনশো উনষাট রিঙ্গিত। মনে রাখবেন, সারা মালয়েশিয়াতে গোল্ড একই রেটে বিক্রি হয়। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেট কিছুটা কম বা বেশি হতে পারে। তবে আপনি গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত এবং কোন ক্যারেটের, কারণ দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। এমবিএন মালয়েশিয়া বাংলা নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। প্রতিদিনের টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট জানতে পারবেন।